হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কীভাবে তোমরা ছোলা দিয়ে খুব সুন্দর এবং সুস্বাদু সন্দেশ তৈরি করে নিতে পারবে। তো চলো তৈরি করে নিই। এখানে দেখো আমি যে সন্দেশগুলো তৈরি করেছি এটা কিন্তু আমি তৈরি করেছি ছোলার ডাল দিয়ে। তো কীভাবে এটা তৈরি করেছি সেটা আজকে তোমার সাথে আমি শেয়ার করব। এখানে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি খুব ভালো করে এখানে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আঙুল দিয়ে প্রেস করলে কিন্তু ছোলার ডালটা এইভাবে কিছুটা চটকে যাচ্ছে। তো এখন আমি যেটা করব, আমি এটাকে মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নেবো। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি কড়াই, আর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে নেবো প্রায় 1 কাপের মতো জল। আমি এতে নিয়ে নিয়েছি প্রায় 2 চামচের মতো গুঁড়ো দুধ। দুধটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে গুলিয়ে নেবো। যেহেতু আমি কোনো রকম লিকুইড দুধ ব্যবহার করিনি, আমি গুঁড়ো দুধ দিয়ে তৈরি করেছি, তাই জন্য কিন্তু আমি এখানে প্রথমে জল দিয়ে তারপর দুধটাকে দিয়ে খুব ভালোভাবে এটাকে গরম করে নেবো। এখন আমি এতে মিশিয়ে নেবো প্রায় 3 চামচের মতো চিনি। এরপর এই দুধটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেবো। দুধ এবং চিনি খুব ভালোভাবে গুলে গেলে আমি এখন এতে দিয়ে নেবো বেটে রাখা ছোলার ডাল। আর এই ছোলার ডালটা দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, একটা ব্যাটার তৈরি করে নেবো। প্রায় 3 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করার পর আমি এখন এতে মিশিয়ে নেবো সামান্য পরিমাণ ঘি। এখানে আমি 2 চামচের মতো ঘি মিশিয়ে নেবো। আর এখন দেখতে পাচ্ছ ব্যাটারটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন আর খুব ভালো করে নাড়াচাড়া করার পর আমি এই মিশ্রণটাকে নামিয়ে নেবো। দেখো মিশ্রণটা কড়া ছেড়ে আসছে, তার মানে এটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি প্যাড়া ছাঁচ। এই প্যাড়া ছাঁচের মধ্যে আমি সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিয়েছি। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন এই ব্যাটারটা যেহেতু সামান্য শুকনো হয়ে গেছিলো, তাই এতে আমি আরেকটু পরিমাণ ঘি লাগিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিচ্ছিলাম। এরপর ভালো করে হাত পরিষ্কার করে আমি হাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিয়েছিলাম। এরপর সামান্য একটুখানি ডো তৈরি করে নিয়েছিলাম, এই যে দেখো কিছুটা এইভাবে। এরপর প্যাড়া ছাপের মধ্যে, এই ছাঁচের মধ্যে এইভাবে প্যাড়াটাকে দিয়ে এরপর এইভাবে প্রেস করে আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে দেখো একটা সন্দেশ খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এইভাবে আমি বাকি সন্দেশগুলোকেও খুব ভালোভাবে তৈরি করে নেবো। এই যে দেখো, এখন দেখো আমি তোমাদেরকে দেখাই, আমি একটা মাছ এরকম সন্দেশের যে ছাঁচ তৈরি করেছিলাম, তো ওই মাছ সন্দেশের ছাঁচেটার মধ্যেও আমি সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিলাম। এরপর আমি সামান্য পরিমাণে ডো এখানে নিয়ে নিয়েছিলাম। এটা লম্বা টাইপের ডো নিতে হবে। এরপর লম্বা টাইপের ডোটা নিয়ে এরকম মাছের মতো শেপ করে আমি কিন্তু চেপে চেপে খুব ভালোভাবে মাছের মুখের কাছে দিয়ে এরপর এইভাবে একটুখানি প্রেস করে তারপর লেজের দিকেও খুব ভালো করে চেপে চেপে নিয়ে নিয়েছিলাম। এরপর আলতো করে ছাড়িয়ে নিতেই দেখো মাছের মতো ডিজাইন হয়ে গেছে আর খুব সুন্দরভাবে পাড়াটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি প্রত্যেকটা পাড়াকেই খুব ভালো করে তৈরি করে নেবো। তো যে দেখতেই পেলে এক বাটি ছোলার ডাল দিয়ে এবং 2 চামচের মতো গুঁড়ো দুধ এবং 3 চামচের মতো চিনি দিয়ে আমি কিন্তু খুব সুন্দরভাবে এই ছোলার ডালের সন্দেশটা তৈরি করে নিয়েছি। আমার রেসিপি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরাও বাড়িতে একবার এটা ট্রাই করতে পারবে। খেতে কিন্তু হয়েছে একদম অসাধারণ, আর এটা দেখে কিন্তু কেউ বলবে না যে এটা ছোলার ডাল দিয়ে তৈরি করা। খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।